হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। দেখতে পাচ্ছেন কি আপনারা আজকে ডিসপ্লেতে ভিডিওতে আজকে এনেছি আমি দুটো টুথপেস্ট দেখতে পাচ্ছেন আপনারা, sensodyne। এটা আমরা সবাই চিনি, একটা ব্র্যান্ডেড টুথপেস্ট। তো কথা হচ্ছে এই টুথপেস্টটার মধ্যে ঝামেলা আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুইটার প্যাকেজিং সিস্টেম, প্যাকেজিং কালার দুটো দুই রকম। একটা হচ্ছে একদম পরিষ্কার ফ্রেশ ফ্রেশ মিন্ট লেখাটা বোঝা যাচ্ছে, আর এটা হচ্ছে লেখা মানে মুছে গেছে এবং এই যে অরিজিনাল লেখা বা এটাও হচ্ছে অন্যরকমভাবে লিখেছে। এর দ্বারা আমরা কি বুঝি বলুন তো? নিশ্চয়ই বুঝবেন, এখানে যে কেউ বুঝতে পারবে যে এই টুথপেস্টটা হচ্ছে 2 নাম্বার এবং এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে আসল। আজকে আমি আপনাদেরকে টুথপেস্টের আসল নকল চিনাবো না, জাস্ট সচেতনতা করার জন্য আপনাদেরকে এটা আমি ভিডিওটা করলাম। কারণ হচ্ছে আমরা অনেকেই আছি যে বেড়াতে যাই, বেড়াতে যেয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ভালো ভালো জিনিসপত্র, মানে ঐতিহ্যবাহী জিনিসপত্র বা একটু ভালো জিনিসপত্র কিনি। তো সেরকমই হয়েছিল। আমি যখন গত জুলাই মাসে গিয়েছিলাম সুনামগঞ্জের হাওর দেখার জন্য, তো তখন হয়েছে আমি ওখানে আপনারা সবাই জানেন যে ইন্ডিয়ার বর্ডার পাশে আছে, তো বর্ডার পাশে থাকাতে সবাই মোটামুটি কিনছিল। আর আমরা কি করি যে একটা জায়গায় গেলে তো সেখানে জিনিসপত্র কিনি। তো ইন্ডিয়ার বর্ডারটা কাছে হওয়াতে ওইখানে ধরেন ইন্ডিয়ান জিনিসপত্র অনেক অ্যাভেলেবেল ছিল, বিভিন্ন ধরনের সাবান, পিয়ার সোপ, ভিভেল সোপ, বিভিন্ন ধরনের শ্যাম্পু ছিল, ডাভ শ্যাম্পু ছিল, সানসিল্ক শ্যাম্পু ছিল, ভাটিকা শ্যাম্পু ছিল, বিভিন্ন ধরনের হেয়ার অয়েল, বিভিন্ন চকলেট, বিভিন্ন ধরনের টুথপেস্ট, বিভিন্ন বাম, মানে কোনো কিছুর অভাব নেই, অনেক ধরনের কসমেটিক্স আইটেম এরকম ছিল। আমি কিছু জিনিস কিনি, ঝান্ডুবাম, চকলেট, সাবান এগুলো কিনি, টুথপেস্টটাও সাথে আমার কেনা হয়। তো এই টুথপেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে 100 ml, আর এটা হচ্ছে আপনাদের 150 ml। কিন্তু দেখেন প্যাকেজিংয়ের দিক থেকে এটা ছিল বড়, এটা ছিল ছোট। তো আর আমরা যখন প্যাকেটটা খুলি, প্যাকেটটা দেখে কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা 2 নাম্বার প্যাকেট। প্যাকেট এটা যেরকম ছিল এটাও সেরকম ছিল। আর হচ্ছে দাম ছিল এটা 220 টাকার মতো বা 250 টাকার মতো দাম ছিল। আর আমরা নেই বাসায় এসে প্রায় ধরেন এই মাসে, মানে এই মাসে যখন আমার টুথপেস্ট লাগবে তখনই তুমি খুলবো। তো খোলার পরে আমি দেখলাম যে প্রথম 2 দিন ইউজ করার পরে দেখে এই লেখাগুলো হালকা হালকা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাবেন যে এই লেখাগুলো এরকম হালকা হয়ে যায়। একটা ভালো টুথপেস্ট তো কখনো এরকম হালকা হবে না, ঠিক না? এটা তো স্বাভাবিক ব্যাপার। তো তারপরে হালকা হয়, হালকা হওয়ার আর মেইন যে সমস্যাটা, এটা পুরাই পাফ করে রাখা ছিল, এরকম ফুলিয়ে রাখা ছিল, ভিতর থেকে আসছিলই না। তো আসছিল না। আর এই যে এখান দিয়ে দেখেন কতটা হার্ড হয়ে আছে। হার্ড হয়ে থাকার পর এই যে টুথপেস্টটা বের হয়, এটার মধ্যে একদম শক্ত, মানে দেখলে মনে হয় যেন এটা টুথপেস্ট না, কোনো ভালো গন্ধ না, মনে হয় যেন এটা ময়দা দেওয়া, রং দেওয়া বা সোডা দেওয়া, এরকম টাইপের একটা অবস্থা। কোনো ফেনা হয় না দাঁত ব্রাশ করলে। মানে 2 নাম্বার কারে বলে এটা, মানে 2 নাম্বারের চেয়েও ইয়ে একটা গ্রাম সাইডে বা ধরেন মানুষ কীভাবে টুরিস্ট মানুষদের কীভাবে করে ঠকানোটা আমি একদমই নিতে পারিনি। তো এই কারণে আপনাদেরকে এই পোস্টটা দেওয়া। তো আমার হাজব্যান্ড আবার এই sensodyneটা কিনে আনে, তো এইটার প্যাকেটটা দিন দেখেন আর এইটার প্যাকেজিংটা দেখেন, দুটো দেখলেই বুঝতে পারবেন। কাজে আমি আপনাদেরকে নিষেধ করবো যে কখনোই বাইরে মানে যে কোনো জায়গায় গেলে যে কোনো জিনিস কিনবেন না, বুঝে শুনে কিনবেন এবং এই 2 নাম্বার 3 নাম্বার জিনিসপত্র কেনা থেকে বিরত থাকবেন। আর হচ্ছে নকল টুথপেস্ট ব্যবহার করলে কী কী ক্ষতি হয় সেটা নিয়ে তো আর বলার কোনো কিছু নাই। দাঁতের ক্ষতি হয়, মাড়ির সমস্যা হয়, মুখের দুর্গন্ধ হয়, তারপর বিষাক্ত উপাদানের একটা প্রভাবও থাকে শরীরে, বাচ্চাদের জন্য তো অবশ্যই অনেক ক্ষতিকর।
এসবের মধ্যে কী কী থাকে আল্লাহ মাবুদ জানে। অতিরিক্ত ফ্লুরাইড থাকে, গ্লাইকোল থাকে, বিভিন্ন উপাদান ঠিক মতো না। প্যাকেট দেখলে কেউ বলতে পারবে না এটা বলছিল যে দুবাই ছিল একদমই। আর ব্র্যান্ডের দোকান থেকে কিনবেন, এক্সপায়ার ডেট দেখে কিনবেন, ব্যাচ নাম্বার এগুলো দেখে তারপর চেক করে কিনবেন। আর আসল টুথপেস্ট আর নকল টুথপেস্ট তো আপনার দেখেই বুঝতে পারছেন, এটা তো চেনার উপায় আমি বলেই দিচ্ছি যে লেখার ফন্ট এটা পরিষ্কার হবে, এটা হালকা হবে, এটা হচ্ছে লেখার ফন্টগুলো শার্প হবে, এটা হচ্ছে ঝাপসা ঝাপসা হবে, ভুল বানান থাকবে। আর এখানে তো ধরেন অনেক কিছু আছে অন্যরকম ভাষা লেখা, আরবিতে লেখা, হ্যাঁ, তো আমরা তো সব কিছু বুঝবো এমন কোনো কথা না, আমাদের কীভাবে ঠকায় তাহলে চিন্তা করেন। আর হচ্ছে আমি প্যাকেটটা ফেলে দিচ্ছি বাচ্চা খেলতে নিয়ে, প্যাকেট ছিঁড়ে ফেলছে, নাহলে আমি প্যাকেটটা হয়তো আপনাদের দেখাতে পারতাম। তো কোম্পানি সিল ছিল নাকি হলোগ্রাম ছিল নাকি, থাকবে অবশ্যই থাকবে, ওরা 2 নাম্বার করার সময় অবশ্যই দিবে, কিন্তু আমরা তো সবসময় কিউআর কোড চেক করেও করি না। তো যদি পসিবল হয় কিউআর কোডটাও চেক করে দেখবেন। আর হচ্ছে আসল টুথপেস্টে তো ব্র্যান্ড নামটা পরিষ্কারভাবে থাকে, এখানে তো ওই যে মুছেই গেলো, এটা তো বড় প্রমাণ। আর এর গন্ধ ফ্লেভার তো আসলে ফ্রেশ মিন্ট, ফ্রেশ মিন্টের মতোই ফেনা হবে, সাদা রঙের এটা। আর হচ্ছে ওটা কী করলো, গোলাপি রঙের সাথে ম্যাচিং করে গোলাপি রঙ বানাইলো, কিন্তু পুরাই হলো 2 নাম্বার। ঠিক আছে, সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে, সচেতন হতে পারে। আর হচ্ছে সবাই সাথে থাকবেন, আর সবাই হচ্ছে 1 নাম্বার জিনিসপত্র কিনবেন, আসল পণ্য কিনবেন, নকল পণ্যকে এড়িয়ে চলবেন, আর এরকম জায়গা থেকে কিনবেন না। এটাই হলো আমার পোস্টের কথা। তো বাংলাদেশে বেশি নকল হয় যেসব টুথপেস্ট, সেটা নিয়ে আমি একটু রিসার্চ করেছি, সেটা সম্পর্কে আমি একটু বলতে চাই। তার মধ্যে হচ্ছে বেশি চলে যেহেতু কোলগেট, Sensodyne, Pepsodent, এগুলো একটু দামি, একুয়া ফ্রেশ এগুলা, তো এইগুলোর মধ্যে একটু বেশি আমাদের খেয়াল করে কিনতে হবে, ঠিক আছে। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। আল্লাহ হাফেজ, টাটা।